গরমের দিন, তারপরও কথাগুলি বোঝা যায়। আমরা উম্মত হিসাবে রাসূলের জন্য করতে হবে 10টা কাজ। কয়টা? কয়টা? এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিখুঁতভাবে ঈমান আনতে হবে। রাজি আছি তো? আশহাদু আল্লা ইলাহা পড়েন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী হুদাইবিয়া সন্ধি চুক্তি লেখাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা হলো মিন মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেরের লিডাররা বললেন, রাসূলুল্লাহ মানি না, এটা কাটো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো। আল্লাহর নবী বললেন, আলী রাসূলুল্লাহ কেটে দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর জীবনে যত কথা বলবেন সব মেনে নিব, কিন্তু রাসূলুল্লাহটা আমি কাটবো না, কারণ রাসূলুল্লাহ কাটলে আপনার উম্মতের অস্তিত্ব থাকে না। সুবহানাল্লাহ আসে না? রাসূলুল্লাহ কাটলে আমাদের উম্মতের অস্তিত্ব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় যেই নাম, যেই উত্তম নাম, সেটা হলো মুহাম্মাদুর সাল্লাল্লাহু। 2 নম্বরে রাসূলের আনুগত্য করতে হবে। কার আনুগত্য? রাসূলের আনুগত্য। রাসূল গেছে যেই পথে আমরা যাব। আল্লাহ নবী বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বললেন, আমার সকল উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আবা তারা জান্নাতে যাবে না। প্রশ্ন করা হলো, হুজুর আবা কারা? আল্লাহর নবী বললেন, আমার নেতৃত্ব যারা মানে না তারা আমার উম্মত হতে পারে না। আপনার আমার নবী আঞ্চলিক নবী না বিশ্ব নবী? এই ব্যাপারে অসংখ্য হাদিস আমার কাছে আছে, আমি আজকে বলবো না, কিন্তু একটা কথা জানতে চাই, আমার নবী কি কোনো গোত্রের নবী, কোনো আঞ্চলিক নবী? আমার নবী, জোরে বলতে হবে, আমার নবী। নবীজি ওই যে পাঁচটা কথা বলছিলাম, ওই পাঁচটার মধ্যে সর্বশেষ নবীজি বলেছেন, আমি কোন অঞ্চলের নবী নই, আমি হলাম বিশ্ব নবী। সুবহানাল্লাহ। 3 নাম্বার, প্রতিটি কাজে উঠতে বসতে চলতে খাইতে কথা বলতে মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কার সুন্নাত? আল্লাহ নবী বললেন, মান আহিয়া সুন্নাতি ফাকাদ আহাব্বানি, মান আহিয়া সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বললেন, যারা আমার একটা সুন্নতকে জিন্দা করে দিল তারা যেন আমি নবীকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসে তারা আমার সাথে জান্নাতে থাকবে। 4 নাম্বার, পৃথিবীতে যত মানুষ আছে, খেয়াল করেন যুবক ভাইরা, প্রেমিকার দাম বেশি না নবীর দাম বেশি? কথা আসতে কয়, প্রেমিকার দাম বেশি না নবীর দাম বেশি? আর প্রেমিকার নামের পরে লেখা রাখে জান।
কি লেখে? কি লেখে? অথবা একটা লাভ চিহ্ন দিয়ে রাখে। কথা এত আসতে কেন? এরকমের আছে না নাই? বিশ্ব নবীকে ভালোবাসতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণিত, বহুল প্রচলিত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না ততক্ষণ পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে। তাহলে ভালোবাসতে হবে মুহাম্মাদুর সাল্লাল্লাহু, এটা 4 নাম্বার। 5 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মত হিসাবে প্রতিনিয়ত দুরূদ পাঠাতে হবে। কি পাঠাতে হবে? রাসূলের নাম যেখানেই শুনবেন তখন বলবেন সাল্লাল্লাহু। 6 নাম্বার, যেই সকল বিষয়ে বিবাদ আছে, ঝগড়াঝাটি ফিতনা আছে, হুজুরের পিছে ঘুরবো না, আমরা ঘুরবো মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ পাকের কথা। 7 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকুন মর্যাদা দেওয়ার দরকার ততটুকুন দেব, উপরেও নিব না, নিচেও নামাবো না। অনেকে আছে রাসূলের আবেগ মহব্বত দেখাইতে দেখাইতে আল্লাহর সিফতকে রাসূলের সিফতের সাথে যোগ করে দেয়, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? সাবধান, রাসূলের মর্যাদা যেখানে সেখানেই রাখতে হবে। 8 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার সময় সাধারণ নেতা নেত্রীর মতো, সাধারণ মানুষের মতো নাম নেওয়া যাবে না, আদবের সাথে নিতে হবে, মহব্বত করে নিতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে? মনে থাকবে? আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলতে পারবেন যখন হাদিসের ইবারত পাঠ করবেন, ভুল বুঝবেন না। হাদিসের ইবারত পাঠ করতেছেন, ওখানে যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওই হাদিসে থাকে আপনি পড়বেন, কিন্তু সচরাচর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলবেন না, বলবেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। এরপরে 9 নাম্বার, 3 নাম্বার মেয়ের নাম উম্মে কুলসুম, 4 নাম্বার মেয়ের নাম ফাতেমা। মনে থাকবে তো? আহলে বায়াতকে মর্যাদা দিয়ে কথা বলবেন। বুখারীতে আসছে 6 প্রকার লোকের বিরুদ্ধে রাসূল মামলা দিবেন, তার মধ্যে এক প্রকার যারা রাসূল আহলে বায়াতকে বেইজ্জতি করে। এরপরে 10 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে রাষ্ট্রে নীতিমালা যেই রাসূল দিয়ে গেছেন, সেই রাষ্ট্রীয় নীতিমালা রাসূল দিয়েছেন যেটা আমরা মানব সেটা। কথা মনে থাকবে? কথা মনে থাকবে? এক কথায় বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যেই সনদ দিয়া দেশ চালাইছেন সেটাই হবে আমাদের রাষ্ট্রনীতি ইনশাআল্লাহ। ভবিষ্যৎ প্রজন্ম এই দেশে রাসূলুল্লাহর মদিনার সনদ দিয়ে দেশ চালাবে, সেদিন এই লোকেরা শান্তিতে থাকবে, কথা ঠিক কিনা? সেই নীতি দিয়ে দেশ চালাতে রাজি আছে না নাই? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন।
আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। একটা আয়াত শুধু বললাম, আলাম নাশরাহ লাকা, এখানে কি আছে? সবাই তো কয় না, এখানে কি আছে? রাসূলের আছে সাহস যেমন, আমাদের নাই, কিন্তু থাকার দরকার আছে না নাই? বুকের পাটা শক্ত করেন। শেষ কথা বলে দিয়ে যাই, দেওবন্দ থেকে দাওরা পাশ করছে, একটা পরে আসছে, এরপরে ঢাকা আলিয়া থেকে কামেল করছে, জামিয়া কাসেমিয়া থেকে, অথবা অনেক বড় আপনাদের লক্ষ্মীপুরের কোথায় টুমচর আছে, আরো আছে এরকমের আলিয়া মাদ্রাসা আছে না নাই? ওখান থেকে পাশ করে আইছে, কিন্তু এই জায়গায় সাহস নাই। এলাকার মুরব্বীরা কয়, আজকে জুমার নামাজের খুতবাটা তুমি দিবা, ভিতরে ভিতরে পেশাব করে দেওয়ার সম্ভাবনা আছে না নাই? কারণ এই জায়গায় কি নাই? আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি আপনার বুকের পাটাকে শক্ত করে দিয়েছি, এত শক্ত পৃথিবীর কোন বুলডোজার দিয়ে এটাকে ভেঙে দেওয়া যাবে না। আলাম নাশরাহ লাকা সাদরাক, সেই সিনার সিরত আমাদের ধারণ করার দরকার আছে না নাই? আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। কোনো তাফসির করি নাই, কিছু টুটাফাটা কথা বলে গেলাম। এখন দোয়া হবে, বাজার কমিটির জন্য দোয়া হবে। আমার সভাপতি সব দোয়াটা করলে ভালো হয় না? সবাই সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমাপ্তি কথা, মোনাজাত হয়ে যাবে, একজন উঠবেন না।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান।